এখন সম্মানিত মেহমান ফজিলত সমাপনী বর্ষের ছাত্রবৃন্দ পাগড়ি ও সম্মাননা স্মারক গ্রহণ করবেন। সম্মানিত মেহমানের হাতে ফজিলত সমাপনী বর্ষের ছাত্রবৃন্দ পাগড়ি ও সম্মাননা স্মারক গ্রহণ করবেন। এক নম্বর মৌলভী মোহাম্মদ মহসিন, পিতা মৃত মাহবুবুল হক, সোনাগাজী, ফেনী। দুই নম্বর মৌলভী মোহাম্মদ রবি- রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ মকবুল হোসেন, পশ্চিম বড়ফিলাক, গুইমারা। তিন নম্বর মৌলভী মোহাম্মদ আলাউদ্দিন, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, বড়ফিলাক, গুইমারা। চার নম্বর মৌলভী মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মোতালেব, মহালছড়ি। পাঁচ নাম্বার মৌলভী মোহাম্মদ জুবায়ের হোসেন, পিতা মোহাম্মদ কামাল উদ্দিন, সোনাগাজী, ফেনী। ছয় নাম্বার মৌলভী মোহাম্মদ বেলায়েত হোসেন, পিতা মোহাম্মদ আকবর আলী, ফেনী। সাত নাম্বার মৌলভী মোহাম্মদ শাকিল হোসেন, পিতা মোহাম্মদ জমির উদ্দিন, খাগড়াছড়ি। আট নাম্বার মৌলভী মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ জালাল আহমেদ, খাগড়াছড়ি। নয় নাম্বার মৌলভী মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ আবু তাহের, হাতিয়া। আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা শুধু মৌলভী নয়, মাওলানা, মুফতি, মুহাদ্দিস হিসাবে, বড় বড় দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ তাআলা কবুল করুক করুক। সকলে বলি আমিন, সকলে জোরে বলি আমিন। আসলে আজকে এই মাদ্রাসা থেকেই তারা এই সম্মান তারা অর্জন করেছে, এই শিক্ষা তারা অর্জন করেছে। আমরা তাদের জন্য, এই হাফেজে কোরআনদের জন্য, এই ফাজেলে ছাত্রদের জন্য আমরা দিল থেকে, মন থেকে, প্রাণ ভরে আমরা দোয়া করব। সম্মানিত মেহমান আজকে দোয়া করবেন।